আজ সিউড়ি সদর শহরে বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদী সভা হয়ে গেল। এই প্রতিবাদী সভার উদ্দেশ্যই হল সিউড়ি শহরের হকার উচ্ছেদ ও ফুটপাত উচ্ছেদের প্রতিবাদে এই প্রতিবাদী সভা। বিজেপির পক্ষ থেকে দাবি ছিল, ফুটপাতে যে সমস্ত ছোট ছোট ব্যবসায়ীরা ব্যবসা করেন তাদেরকে পুনর্বাসন দিতে হবে। তাই আজ সিউড়ির পৌরসভার গেটের সামনে অবস্থান বিক্ষোভ করে বিজেপির পক্ষ থেকে। অবশেষে বিজেপির নেতৃত্ব বীরভূম জেলার জেলা শাসকের সামনে উপস্থিত হন এবং কিছু কথাও আলোচনা করেন। চলুন দেখে নেব সেই বিক্ষোভের কিছু চিত্র আমাদের ক্যামেরায়।
ভারত মাতা কি! এই গরিব হকারদের এইরকম ভাবে উচ্ছেদ ভারতীয় জনতা পার্টি মানছে না, মানবে না। এই বেআইনিভাবে গরিব হকারদের উচ্ছেদ, এই উচ্ছেদের আগে গরিব মানুষের পুনর্বাসন দিতে হবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। বেআইনি ভাবে হকার উচ্ছেদের বিরুদ্ধে বিজেপি, বেআইনি ভাবে হকার উচ্ছেদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। গরিব মানুষদের পেটে লাথি মানছি না, মানবো না। গরিব মানুষদের পেটে লাথি, গরিব মানুষদের পুনর্বাসন দিতে হবে। গরিব হকারদের পুনর্বাসন দিতে হবে।
আমরা ছবি করছি।
হবে। আজকের এই কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের এই অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। হকার উচ্ছেদ মানছি না, মানব না। হকারদের পুনর্বাসন দিতে হবে, হকারদের পুনর্বাসন দিতে হবে। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। আজকের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন।
গরিব মানুষদের পেটে লাথি মারার যে নয়া অভিযান শুরু করেছে লোকসভা ভোটের পরে, বিশেষ করে শহরাঞ্চলে, তা আমরা মানব না। আগে হকারদের জন্য নির্দিষ্ট যে এসওপি মেনে, কেন্দ্রীয় হকার নীতি এবং রাজ্য হকার নীতি মেনে উচ্ছেদের আগে হকারদের জানাতে হবে, তাদের সরে যাওয়ার ব্যবস্থা করতে হবে, পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, প্রতিটি শহর এলাকায় হকিং এবং ভেন্ডিং জোন তৈরি করতে হবে, সেখানে তাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ রুজি রুটির উপর আমরা আঘাত হানতে দেব না। এবং যতক্ষণ না পর্যন্ত এ ব্যাপারে রাজ্য সরকারের আশ্বাসন আমরা পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে তিনি তিনি কোনো জায়গির নিয়ে রাখেননি পশ্চিমবঙ্গকে, এখন তিনি বৈঠকে বসেছেন আবার হুকুম চালানোর জন্য যে যেখানে সেখানে গরিব মানুষের পেটে তিনি লাথি মারবেন বলে, তা আমরা চলতে দেব না। পুনর্বাসনের নির্দিষ্ট নীতি, হকিং ভেন্ডিং জোন প্রতিটি শহর এলাকায় এবং তার পরিপ্রেক্ষিতে হকারদের সুযোগ দেওয়া যে তারা যাতে সরে যেতে পারে, সেই ব্যবস্থা চালু না হলে প্রতিটি পুরসভার সামনে বিজেপি অবস্থান বিক্ষোভে বসবে। আমরা আজকে সিউড়ি থেকে তা শুরু করলাম। ইতিমধ্যে আমাদের বিরোধী দলনেতা জানেন, তিনি বলেছেন দরকার হলে বুলডোজারের সামনে বিজেপির কর্মীরা, বিজেপির কার্যকর্তারা প্রাণ দেবে। আমরা সেই জায়গায় তৈরি হচ্ছি। আমরা আজকে সরকারের কাছে জেলা শাসকের সঙ্গে দেখা করে বেরিয়ে এসে আমরা বলেছি যে পুনর্বাসন নীতি কি আছে আপনি জানান। হকারদের জন্য প্রত্যেকটি শহর এলাকায় কেন্দ্রীয় হকার নীতি এবং রাজ্য হকার নীতি মেনে হকিং ভেন্ডিং জোন কোথায় করছেন জানান, নির্দিষ্টভাবে তাদের সময়সীমা দিন, তারপরে দখল মুক্ত করবেন।
কি করছো? পড়েছে না মারে।
এবং দখল মুক্ত যেন সিলেক্টিভ না হয়। দখল মুক্ত মানে এক শ্রেণীর মানুষকে দখল মুক্ত করা, আরেক শ্রেণীর মানুষকে সুযোগ করে দেওয়া যে যে জায়গা ছেড়ে দেওয়া হলো সেই জায়গায় নতুন করে তারা যাতে এসে বসতে পারে, এই ব্যবস্থাও আমরা কায়েম হতে দেব না।
কোন শ্রেণীর মানুষটা করছে এটা?
এরা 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 যখন
তো বলছি যে এই পুরো ব্যবস্থা ইনফর্মাল হলেও শাসক দলের চক্রের দ্বারা ফর্মালি এই ব্যবস্থা চলছে। পয়সার বিনিময়ে এদেরকে বসানো হয়েছে, প্রতিদিনে হপ্তা আদায় করা হয়। এখন কি এমন ঘটলো যে তাদের পেটে লাথি মারা হচ্ছে? তাদের কি কি একবার উচ্ছেদ করে এরপরে হপ্তা আদায়ের পরিমাণ, কাটমানির পরিমাণ আপনারা বাড়াতে চাইছেন? সেই কারণেই একবার উচ্ছেদ করে তাদের কষ্টের মধ্যে ফেলে আবার নতুন ব্যবস্থা কায়েম করতে চাইছেন। তা হবে না। যদি সরাতেই হয় তো পুনর্বাসন আগে দিতে হবে, তারপরে হকার উচ্ছেদ করতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। তাছাড়া কোনো হকারকে আমরা সরাতে দেব না।
বলছি কোন শ্রেণীর মানুষ?